নমস্কার প্রিয় বিয়ার, আপনারা দেখছেন Khabar taranga। রাষ্ট্রপুঞ্জের একশো তিরানব্বই সদস্যের সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে এবং সেই সাধারণ সভায় একটি প্রস্তাব পাশ হয়েছে প্যালেস্তাইন রাষ্ট্রের স্বীকৃতি নিয়ে এবং সেখানে ভোটাভুটির মাধ্যমে প্যালেস্তাইনের পক্ষে একশো বিয়াল্লিশটি দেশ সমর্থন দিয়েছে। এর মধ্যে ভারত ছিল সমর্থনকারী দেশ, বিরত রয়েছে বারোটি দেশ ভোটদান থেকে। আবার এর বিরুদ্ধে ছিল ইসরায়েল সহ দশটি দেশ, অর্থাৎ প্যালেস্তাইন রাষ্ট্রকে স্বীকৃতি দিতে চায় না ইসরায়েল। আর সেই প্রস্তাবেই উল্লেখ রয়েছে যে গাজাকে সম্পূর্ণ হামাসমুক্ত করতে হবে। আর প্যালেস্তাইন রাষ্ট্রের জন্য যে হামাস একটা বড় বাধা, এটা আমরা ভালো করে জানি। দেড় দশক আগে গৃহযুদ্ধের রক্তাক্তের সুযোগ নিয়ে হামাস প্যালেস্তাইন বা গাজা দখল করে নিয়েছিল এবং শুধু দখল করেই ক্ষান্ত থাকেনি, ইসরায়েলকে নানাভাবে সন্ত্রাসী হানায় জর্জরিত করে রেখেছিল, যার কারণেই আমরা দেখতে পেয়েছি গত দুই বছর থেকে পাল্টা আঘাত করে ইসরায়েল গাজাকে প্রায় ধ্বংস করে দিয়েছে, নরকে পরিণত করে দিয়েছে এবং এখন পর্যন্ত ইসরায়েলের হানায় ষাট হাজার প্যালেস্তাইনের মৃত্যু হয়েছে এবং এখনও প্রায় এক লক্ষ মানুষ অপুষ্টি অনাহারের শিকার এবং অনেকের প্রায় মৃত্যুর দ্বার প্রান্তে দাঁড়িয়ে রয়েছেন। একথা বলতে হচ্ছে যে গাজায় যা হচ্ছে কোনো অবস্থায় ইসরায়েলের এমন ভূমিকা প্রশংসনীয় হতে পারে না, চূড়ান্ত নিন্দাজনক। মানুষের মৃত্যু হচ্ছে এবং সাধারণ মানুষ নিহত হচ্ছেন, সাধারণ মানুষ অনাহারে অপুষ্টিতে ভুগছেন, যা খুবই মানুষ হিসেবে মানুষের বিবেকে বাঁধার কথা, মানবতায় লাগার কথা এবং সেটা অবশ্যই লাগছে। কারণ হামাসকে ধ্বংস করতে ইসরায়েল জান প্রাণ লাগিয়ে দিয়েছে, কিন্তু সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে এবং সাধারণ মানুষ অনাহারে অর্ধাহারে অপুষ্টিতে ভুগছেন, সেটা কোনো অবস্থায় মানা যাচ্ছে না। আর এখানেই ইসরায়েলের ভূমিকাকে ভালো চোখে নেওয়া যাচ্ছে না এবং অবশ্যই ইসরায়েল যে ভূমিকা পালন করছে গাজায় নিন্দাযোগ্য। প্রিয় বিয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবেন। যদিও রাষ্ট্রপুঞ্জে যেসব গোট প্রস্তাব নেওয়া হয় তা কতটুকু রাষ্ট্রগুলো মেনে চলে এটা অবশ্যই চিন্তার বিষয়, কারণ দুই হাজার পনেরো থেকে দুই হাজার তেইশ সাল পর্যন্ত অনেকগুলো সিদ্ধান্তই ইসরায়েলের বিরুদ্ধে নিয়েছে রাষ্ট্রপুঞ্জ, কিন্তু ইসরায়েল তা যেমন পাত্তাই দিচ্ছে না এবং সংশ্লিষ্ট কোনো রাজ্যই রাষ্ট্রই রাষ্ট্রপুঞ্জের প্রস্তাবকে তেমন গুরুত্ব দেয় না। যদি দিত তাহলে যেভাবে সারা পৃথিবীতে ধর্মের নামে এবং একনায়কতন্ত্রের নামে যেসব ঘটনা ঘটছে তা দূর হতো, কিন্তু দূর হয়নি। এ নিয়ে অবশ্যই উদাহরণ দেওয়া যায়। উত্তর কোরিয়া, পাকিস্তান, সৌদি আরব চমকে যেতে পারেন, সিরিয়া, ইরান, ইরাক এসব রাষ্ট্রের ক্ষেত্রে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না, কিন্তু আমাদের উপকার করে দেবে। গত দুই বছর থেকে হামাসের সঙ্গে যুদ্ধে লিপ্ত হয়ে ইসরায়েল গাজায় কি পরিণতি করেছে সেটা নিশ্চিতভাবেই প্রতিটা মানুষ জানেন, আশা করি কম বেশি সবাই জানেন। গাজা একেবারে ধ্বংসে পরিণত হয়েছে, নরকে পরিণত হয়েছে এবং গাজার মানুষ এখন অনাহারে রয়েছেন। রুটি রোজগারের ব্যবস্থা থমকে গেছে, মানুষের জীবনযাত্রা থমকে গেছে, মানুষ অনাহারে অর্ধাহারে অপুষ্টিতে ভুগছেন এবং অনেকেই অনাহারের কারণে মৃত্যুমুখে দাঁড়িয়ে রয়েছেন, যা কোনো অবস্থায় সাধারণ মানুষ হিসেবে গ্রহণ করতে পারেন না, পারবেন না। কিন্তু ইসরায়েল গাজাবাসীকে বা প্যালেস্টাইনিদের ক্ষেত্রে যমদূত হয়ে গেছে, এটা নির্দ্বিধায় বলে দেওয়া যায়। এ অবস্থা আর দেখা যাচ্ছে না, সহ্য করা যাচ্ছে না প্যালেস্টাইনিদের এমন দুর্দশা। তাই রাষ্ট্রপুঞ্জের এগিয়ে এসে অবশ্যই সমাধান করা উচিত এবং হামাসকে গাজামুক্ত করা অবশ্যই কর্তব্য রাষ্ট্রপুঞ্জের, যে কোনো অবস্থায় করা উচিত। হামাসকে একেবারে গাজা থেকে মুক্ত করা উচিত। শুধু প্রশ্ন আসবে, শুধু হামাস কেন গাজায় মুক্ত হবে? সারা পৃথিবী থেকে হামাসের মতো সমস্ত সন্ত্রাসী সংগঠনকে মুক্ত করা উচিত। অর্থাৎ সন্ত্রাসী সংগঠন মুক্ত পৃথিবী হোক, শুধু হামাসকে মুক্ত করলে হবে না, সারা পৃথিবীতে যত সন্ত্রাসী সংগঠন আছে সবগুলোকে মুক্ত করুক রাষ্ট্রপুঞ্জ। যদি রাষ্ট্রপুঞ্জের সত্যি প্রতিটা দেশের অবস্থান নিয়ে তার চিন্তার জায়গা থাকে এবং প্রতিটা দেশের স্বীকৃতি নিয়ে তার দায়িত্ববোধ থেকে থাকে, তাহলে এটাও তার দায়িত্ববোধ যে প্রতিটা রাষ্ট্র থেকেই সন্ত্রাসী মুক্ত করা ক্ষেত্রে অগ্রাধিকার দিয়ে রাষ্ট্রপুঞ্জ এগিয়ে আসুক। সিরিয়া, এবং ইয়েমেনে হুতি, লেবাননে হিজবুল্লাহ, গাজায় হামাস, এইসব সংগঠনকে নিয়ে রাষ্ট্রপুঞ্জের মাথা ব্যথা দেখানো উচিত। কোনো অবস্থায় যেন সন্ত্রাসী সংগঠনগুলো কোনো দেশকে নাস্তানাবুদ করতে না পারে, অন্যায়ভাবে হামলা করতে না পারে। এতদিন ধরে গাজা এবং ওয়েস্ট ব্যাংক প্যালেস্টাইনি রাষ্ট্রের স্বীকৃতি না পেলেও নিজেদের মতো করে বাস করছিল, কিন্তু হামাস কেন ইসরায়েলের উপর হামলা করতে গেল, বারোশো ইসরায়েলিকে হত্যা করলো এবং আড়াইশো পণবন্দিকে অপহরণ করলো এবং এখনও পণবন্দীদের আটকে রেখেছে, এগুলোকে কেন দিচ্ছে না? আসলে সন্ত্রাসবাদী সংগঠনগুলো নিজেদের কায়েমি স্বার্থের জন্য সন্ত্রাস চালায় ধর্মকে সামনে রেখে। ইসরায়েলের হামলায় যে হাজার হাজার, প্রায় এখন পর্যন্ত ষাট হাজার প্যালেস্তাইনি মৃত্যু হয়েছে, সেগুলোর প্রতি কিন্তু এতটুকু হামাসের দরদ নেই। প্যালেস্তাইনের হয়ে হামাস কথা বলে, তাহলে প্যালেস্তাইনি যদি মৃত্যু হচ্ছে ইসরায়েলের কারণে, তাদের দিকে চেয়ে হলে তো হামাস ইসরায়েলের পণবন্দীদের মুক্তি দেওয়ার কথা ছিল এবং গাজা থেকে তারা চলে যেতে পারত। তাদের জন্য যখন প্যালেস্তাইনের মানুষের মৃত্যু হচ্ছে, তাহলে তারা সরে গেলেই তো ইসরায়েল আর হামলা করতো না। হ্যাঁ, হয়তো এ নিয়ে অনেকেই প্রশ্ন করতে পারেন, কিন্তু আমার অন্ততপক্ষে অনুমান হচ্ছে যে ইসরায়েল যদি তার শর্ত মতো দাবি পূরণ করার পরও মেনে না নিত, তাহলে রাষ্ট্রপুঞ্জ এবং বিভিন্ন রাষ্ট্র এবং আমেরিকা ইসরায়েলের উপর চাপ দেওয়ার একটা সুযোগ পেত, কিন্তু সেই সুযোগটা তো হামাস দিচ্ছে না। এবং প্যালেস্টাইনিদের মধ্যে যে হামাস লুকিয়ে থেকে ইসরায়েলের বিরুদ্ধে চোরাগুপ্তা হামলা চালাচ্ছে, সেটা অস্বীকার করার জায়গা নেই। এক্ষেত্রে অবশ্যই ভারতের দিকে তাকানো যায়। রাষ্ট্রপুঞ্জের এটাও দেখা উচিত যে বাংলাদেশে Ansarullah Bangla team team J M B এবং পাকিস্তানে লস্কর-ই তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদের মতো সন্ত্রাসী সংগঠন, আফ্রিকায় বোকো হারাম, Syria, Lebanon, Yemen, Iraq এইসব দেশে আইসিস, হামাস, হিজবুল্লাহ, হুতির মতো সন্ত্রাসী সংগঠন রয়েছে। এগুলো কি বা এগুলোর জন্য কি পৃথিবী শান্তিতে রয়েছে? নিশ্চিতভাবেই নয়। ভারতকে জর্জরিত করছে আনসারুল্লাহ বাংলা টিম, সন্ত্রাসী কার্যকলাপ করে পাকিস্তান থেকে জৈশ-ই মোহাম্মদ, হিজবুল মুজাহিদিন এসব সংগঠন ভারতকে অস্থির করছে। এ নিয়ে রাষ্ট্রপুঞ্জের অবশ্যই দায়িত্ব কর্তব্য রয়েছে যে সন্ত্রাসীরা কোনো অবস্থায় যত যাতে অন্য দেশের প্রতি ক্ষতি না করতে পারে। ভারত তো পাকিস্তানে অন্যায় অবিচার করছে না, বাংলাদেশে অন্যায় অবিচার করছে না, তাহলে সেই সব রাষ্ট্রে সন্ত্রাসী সংগঠন থেকে ভারতকে কেন অস্থির করছে? এ নিয়ে অবশ্যই যদি সত্যিকার অর্থেই রাষ্ট্রপুঞ্জের দায়িত্বশীল একটি দেশ হয়ে থাকে ভারতবর্ষে, তাহলে ভারতবর্ষের সেই মাথা ব্যথার যন্ত্রণাটাকে রাষ্ট্রপুঞ্জের গুরুত্ব দেওয়া উচিত, অবশ্যই দেওয়া উচিত। যদি সত্যিকার অর্থেই হামাস নিয়ে গাজায় রাষ্ট্রপুঞ্জের মাথা ব্যথার জায়গা থেকে থাকে, তাহলে ভারতকে যেভাবে লস্কর-ই তৈয়বা, হিজবুল মুজাহিদিন, জৈশ-ই মোহাম্মদ এবং আনসারুল্লাহ বাংলা টিম অস্থিরতা সৃষ্টি করার চেষ্টা করে যাচ্ছে, সে নিয়ে রাষ্ট্রপুঞ্জের পৃথিবীর অভিভাবক সংগঠন হিসেবে দায়িত্ব এবং কর্তব্যের সঙ্গে এসব সংগঠনকে পাকিস্তান থেকে মুক্ত করা উচিত, বাংলাদেশ থেকে মুক্ত করা উচিত। রাষ্ট্রপুঞ্জের ভাবা উচিত যে কোন রাষ্ট্র পৃথিবীর জন্য মঙ্গলের এবং কোন রাষ্ট্র মঙ্গলের নয়, এবং সেই হিসাবেই রাষ্ট্রপুঞ্জের দায়িত্ব রয়েছে সেই সব রাষ্ট্রের উপর চাপ সৃষ্টি করে এইসব সন্ত্রাসী সংগঠনকে নিকেশ করা বা মুক্ত করা। শুধু ইসরায়েলের ক্ষতি হচ্ছে বলে হামাস মুক্ত গাজা করতে চাইবেন, সেভাবে তো রাষ্ট্রপুঞ্জের দায়িত্ব কর্তব্য পালন হয় না। অন্যান্য দেশ, যেসব দেশ কোনো ধরনের অপরাধ অন্যায় না করেও সন্ত্রাসের যন্ত্রণায় ভুগছে, সেই দায়িত্বটা কিন্তু রাষ্ট্রপুঞ্জের রয়েছে, রয়ে নেই কি? অবশ্যই রয়েছে। আ ইসরায়েল গাজায় যেসব ঘটনার জন্য ভূমিকা নিচ্ছে কোনো খুবই নিন্দাযোগ্য, কোনো অবস্থায় মানবতার কাজ হতে পারে না, কোনো অবস্থায় এটা ভালো কাজ হতে পারে না। মানুষ হিসেবে মানুষের মৃত্যুর জন্য দায়ী হচ্ছে ইসরায়েল, মানুষ হিসেবে মানুষের অনাহারের জন্য দায়ী দায়ী হচ্ছে ইসরায়েল, অপুষ্টিতে ভুগছে ইসরায়েলের জন্য গাজার মানুষ। কোনো অবস্থায় সেটা মেনে নেওয়া যায় না। হামাস সন্ত্রাসী কার্যকলাপ করছে ইসরায়েলে, অবশ্যই তার বিরুদ্ধে প্রতিরোধের অধিকার রয়েছে ইসরায়েলের, কিন্তু সাধারণ মানুষের মৃত্যু হচ্ছে সেটাও কিন্তু দেখার বিষয় রয়েছে। আসলেই এখানে গভীরভাবে বিশ্লেষণের প্রয়োজন রয়েছে যে ইসরায়েল কোন পরিস্থিতিতে দাঁড়িয়ে কেন করছে এসব। ধর্মের দিক বিবেচনা করে বিষয়টা দেখলে কিন্তু সমাধানের সুযোগ পাবে না। এক্ষেত্রে ভারতের প্রসঙ্গই আসছে। ভারত তো পাকিস্তানে পাকিস্তানের মাটি দখল করে দেশ সৃষ্টি করেনি, বাংলাদেশের মাটি দখল করে দেশ সৃষ্টি করেনি, তাহলে ভারতকে কেন সন্ত্রাসী সংগঠনগুলো অস্থির করে রাখছে? এটার উত্তর কি দেবে যারা উপমহাদেশের দেশগুলোতে হামাসকে সমর্থন করছেন? পারবে না, এ একদম উত্তর দিতে পারবে না যে ভারতকে কেন অস্থির করা হচ্ছে। আসলেই বিষয়টা খুবই গভীরের। ভারতকে অস্থির করার তাদের মূল মন্ত্রই হলো যে ভারতকে দখল করবে। সেই হিসেবেই হামাস, হুতি, হিজবুল্লাহর মূল মন্ত্র ইসরায়েলকে দখল করবে। কোনো অবস্থায় স্বীকৃতি দিতে চায় না এইসব সন্ত্রাসী সংগঠন, এটাই মূল অর্থ। আর যারা হামাসকে, হিজবুল্লাহকে, হুতিকে সমর্থন করছেন তারাই চাইছেন যে ইসরায়েল ধ্বংস হয়ে যাক, তারা ইসরায়েলকে দখল করুক। তেমনি যারা বাংলাদেশ, পাকিস্তান থেকে হামাসকে সমর্থন করছেন তারাও চাইছেন যে ভারত এইসব সন্ত্রাসী সংগঠনের দখলে আসুক। অর্থাৎ এইসব সন্ত্রাসী সংগঠনের অন্যায় দাবি রয়েছে এবং অন্যের ভূমি দখল করার একটা অন্যায় দাবি রয়েছে। সেই যে অন্যায় তারা করছে সন্ত্রাসী সংগঠনগুলো, এবং যারা সন্ত্রাসী সংগঠনগুলো সমর্থন করছে তারাও কিন্তু সেই অন্যায়কে প্রশ্রয় দিচ্ছে, কিন্তু সেটা শুধু তারা বুঝতে পারছে না। কেন কেন বুঝতে পারছে না? বুঝতে পারছে না এই কারণেই তাদেরকে কট্টর পন্থায় ব্রেন ওয়াশ করে দেওয়া হয়েছে, যার কারণেই তারা যে অন্যায় করছেন, অন্যায়কে সমর্থন করছেন এবং সন্ত্রাসী সংগঠনের অন্যায় দাবিকে ন্যায়সঙ্গত বলে মেনে নিচ্ছেন, সেটা বুঝতেই পারছেন না, শুধু কট্টরপন্থী ভাবধারায় বিশ্বাসী বলে। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।